Hey everyone, আমি সোমা আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পুরী সিরিজের আরেকটা নিউ ব্লগ। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে আমাদের পুরীতে সেকেন্ড ডে। সকাল সকালই উঠে পড়েছি পুজো দেওয়ার জন্য। এখন বাজছে ভোর 4:30। এক্ষুনি বেরোবো আমরা মন্দিরের উদ্দেশ্যে। আমাদের কিন্তু এবারে অনেক সকাল সকাল পুজো সারা হয়ে গেছে। আমরা ফিরেও এসেছি মন্দির থেকে, আর ব্রেকফাস্টও কিন্তু আমাদের হয়ে গেছে। আজকে মন্দিরে যাওয়ার সময় কিন্তু মোবাইল নিয়ে যায়নি, কোনো ক্যামেরাও নিয়ে যায়নি, যেহেতু অ্যালাউ নেই, সেজন্য তোমাদের মন্দিরের কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। তবে আগের ব্লগে কিন্তু মন্দির তোমাদের দেখিয়েছি। আজকে আর আমরা বিচে যাইনি, মন্দির থেকে এসে ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে কিন্তু চলে এসেছি সপ্তপদীতে লাঞ্চ করতে। লাস্ট ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম প্রথম দিন পুরীতে এসে কিন্তু আমরা ভজহরি মান্নাতে ভেজ খেয়েছিলাম, যেটা দারুণ ছিল। আর আজকে নন ভেজ। আর পুরীতে আজকেই আমাদের লাস্ট দিন। এবারে কিন্তু আমরা খুবই শর্ট টাইমের জন্য পুরীতে এসেছি, শুধুমাত্র জগন্নাথের পুজো দিতে। পুরীতে তো এমনিই প্রতি বছর আসি, সব জায়গায় ঘোরা হয়, তো এবছর আর সেভাবে ঘোরাঘুরির পর্ব নেই। পুজো দিতেই এবার মেইনলি এসেছিলাম, যেটা আজ দেয়া হয়ে গেছে নিশ্চিন্ত। রেস্টও আমাদের হয়ে গেছে, একদিন চাঁদিপুরে আর একদিন পুরীতে। তো এই অবধি থাক, এবার নয়। তো আজকে খুব ভালো করে এনজয় করব, আর সেজন্য দুপুরে লাঞ্চ করতে কিন্তু চলে এসেছি পুরীতে। নিউলি কিন্তু হয়েছে সপ্তপদী রেস্টুরেন্ট, যেটা একটা বেঙ্গলি রেস্টুরেন্ট। কলকাতায় যারা থাকো তারা সপ্তপদী সম্বন্ধে অবশ্যই জানো। তো পুরীতেও কিন্তু চলে এসেছে। তোমরা যারা পুরীতে আসছো তারা অবশ্যই সপ্তপদীতে কিন্তু একদিন ট্রাই করতেই পারো। যেরকমটা আমরা কিন্তু এবারে দুদিনের জন্য এসেও দুদিনের মধ্যে একদিন কিন্তু চলে এসেছি সপ্তপদীতে। আর আজকে কিন্তু আমাদের একটা ভীষণই স্পেশাল ডে সেলিব্রেট করতে এসেছি আমরা এই সপ্তপদী রেস্টুরেন্টে। আর তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আজকে আমরা দুই বন্ধু সেম ড্রেস পরেছি, মানে সেম কুর্তি পরে বেরিয়ে পড়েছি। আর এই কুর্তিটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড তিতাস আমাকে, আর ও নিজেও পরে নিয়েছে। তো আজকে আমাদের একটা বিশেষ দিন, আমরা
হাই, এত বড় একটা এই খুব অন্যরকম গো, দারুণ খেতে।
ঝড়ঝড়ে ব্যাপারটা নেই।
উদযাপন করতেই এসেছি বলা যায়। সেটা হলো আমাদের বন্ধুত্বের 25 বছর হয়ে গেছে গত 2 বছর আগে। আমরা টুকটাক করে কলকাতায় বেরোই, তবে সেভাবে সেলিব্রেশন করার মতন সুযোগ আসলে হয়নি। সেজন্য পুরীতে একসাথে যেহেতু এসছি, তো ভাবলাম আমরা এখানেই সেলিব্রেশনটা করে নিই। আর তবে এটা 25 বছর নয়, 27 বছর আমাদের বন্ধুত্বের পূর্ণ হয়েছে, তো সেই দিনটাই আজকে আমরা সেলিব্রেশন করতে চলে এসেছি। এসেই কিন্তু সপ্তপদীতে দেখতেই পাচ্ছ মাটির থালা গ্লাস বাটি দিয়েছে না, একেবারে এটা মাটির থালা গ্লাস বাটি না, এটা মেলামাইনেরই একটা থালা গ্লাসের সেট, যেটা মাটির মতন দেখতে খুবই ভালো লাগছিল আমাদের, ভীষণ অথেন্টিক লাগছিল। আর ক্যামেরাতে তো মনেই হচ্ছে এটা মাটির। তো সবার ফার্স্টেই কিন্তু আজকে আমরা অর্ডার করেছি স্টার্টার। স্টার্টারে ছিল ফিশ ডায়মন্ড ফ্রাই, যেটা খুবই ভালো ছিল। নেক্সট মেইন কোর্সে অর্ডার করেছি আমরা ডাব চিংড়ি, পাঁঠার মাংসের মুড়ি ঘন্ট, পোলাও আর সাদা ভাত তো রয়েইছে, আর চাটনি। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু আজকে। আর লাঞ্চটা আজকে করাচ্ছি আমরা দুই বন্ধু সবাইকে, কারণ আজকে আমাদের স্পেশাল ডে বলে কথা। আর মাঝে মাঝে একটু বরদেরও ছুটি দেওয়ার দরকার, আমরাও যদি বরদের একটু আধটু খাওয়াই তাহলে ওরাও একটু হ্যাপি হয়। আর এমনিতেও সেটা আমরা করেই থাকি অনেক সময়, মানে মাসে দু একবার তো আমি খাওয়াই, যেমন তিতাসও খাওয়ায়, এই টাইপেরই আর কি চলতেই থাকে। তো আজকে আমরা দুই বন্ধু মিলে সবাইকে খাওয়াচ্ছি, যেহেতু আজকে আমরা আমাদের স্পেশাল ডেটা পুরীর মতন একটা পবিত্র জায়গায় সেলিব্রেশন করার সুযোগ পেয়েছি। তবে আজকে আর ভেজ খাচ্ছি না, নন ভেজটাই খাচ্ছি, যেহেতু গতকালকেও আমরা ভেজকেই পুজো দিয়ে দিয়েছি। তো আফটার পুজো আমরা আর সেটা মেনটেন করিনি, যেহেতু আমরা দুদিনই পুরীতে থাকছি, তো দুদিনই তো আর ভেজ খাওয়া যায় না। তো যাই হোক, আর সপ্তপদীতে কিন্তু আমার এটা ফার্স্ট টাইম আর কি লাঞ্চ করা, মানে ফুড টেস্ট করা। অসাধারণ লাগছে বলবো, খুবই ভালো লাগছে এখানকার ফুড কোয়ালিটি। বিশেষ করে একদম শুরুর স্টার্টারটার থেকে, মানে একদম ডায়মন্ড ফ্রাইটা যেমন সুন্দর হয়েছিল খেতে, তেমনি ডাব চিংড়িটা আর মাংসের প্রিপারেশনটা একটু ডিফারেন্ট স্টাইলের। তো আমরা এই অর্ডার করেছিলাম, ওনারা সাজেস্ট করেছিল অনেক ধরনের মাটন প্রিপারেশন ছিল, তো আমরা একটু ডিফারেন্ট ট্রাই করার চেষ্টা করেছিলাম। তো আমাদের কাছে একটু আলাদা লেগেছে টেস্টটা, তবে কিন্তু বেশ ভালো।
প্রত্যেকটা খুব টেস্টি, খুব টেস্টি।
আর আজকে আমাদের স্পেশাল সেলিব্রেশনে সবাইকে খাওয়াচ্ছি। ওরা বলেছে প্রত্যেক বছর নাকি আমাদের খাওয়াতে হবে, সেটা ভালোই।
কি কি সেলিব্রেশন বল?
আমাদের বন্ধুত্বের 27 বছর পূর্তি। আসলে 25 বছরটা আমরা সেলিব্রেট করতাম, কিন্তু সময় সুযোগ হয়নি, একসাথে বেরোলেও সেভাবে হয়নি। তো পুরীতে এসে ফাইনালি হলো জগন্নাথের কৃপায়। তো এটা খুব মানে আমাদের অনেকদিন ধরে প্ল্যান ছিল যে আমাদের বন্ধুত্বের আর কি এই অ্যানিভার্সারিটা আমরা পালন করবো, তো সেটাই করতে পারলাম।
নিয়ে নে, এটা নে। আরে একটা পিস।
ওভারঅল সবকিছুই বেশ ভালো, সাথে অ্যাম্বিয়েন্সও এখানকার খুবই ভালো। তবে যেটা ভালো লাগছে না সেটা হচ্ছে পোলাওটা খেতে। পোলাওটার টেস্টটা একদমই আমাদের পছন্দ হয়নি।
প্রচুর খিদে পেয়েছিল, পোলাওটা রুখা সুখা, আর মাটনটা একটু আলাদা স্টাইলে, মাটনটা একটু আলাদা স্টাইলে, খারাপ না, খুব খারাপ না, কিন্তু একটু আলাদা।
সব ভালো, কিন্তু পোলাওটা একটু একটু মিষ্টি লাগলো, খারাপ না,
আমরাই বলেছি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো, খারাপ ছিল না, ভালো ছিল।
একটু রিচ, হেভি হেভি ফুড।
অনেক ভালো, কিন্তু কালকের খাওয়াটা বেশি ভালো খেয়েছি আমি।
কিন্তু পোলাওটা ভালো লাগেনি আমারও। আমিও কালকেরটা,
কালকেরটা ভালো খেয়েছি।
আমিও তাই। আমার আজকে ডাব চিংড়িটা ভালো লেগেছে, ফ্রাইটা ভালো লেগেছে।
4244 টাকা, তাই তো?
বন্ধুত্বের 27 বছর যেটা আমরা সেলিব্রেট করছি আর কি আজকে।
কমপ্লিট।
তো ইভিনিং এ আর কি আরো কিছু প্ল্যান আছে, সেটা হচ্ছে কেক কাটিং আছে, যেটা ছাড়া কিন্তু একদমই সেলিব্রেশন।
তখন একটু আমি বলবো ওর সম্বন্ধে, ও আমার সম্বন্ধে বলবে কি কি আমার বাজে বাজে ভালো মন্দ যাই হোক।
হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুত্ব সত্যি কথা বলতে এখন তো সেরকম বন্ধু পাওয়া যায় না। আর আমার ইনি একজন বন্ধু যার সাথে এত বছর ধরে আমরা বেস্ট ফ্রেন্ড।
আর এই যে ইনি মানে আমাকে সবসময় পজিটিভটা শেখায় একদম, এনার জন্য আমি খুব পজিটিভ থিঙ্কিং করতে পারি, অনেক কিছু শিখতে পারি। আমার গার্ড একদম।
আফটার লাঞ্চ আমরা চলে এসেছিলাম পুরীর মার্কেটে, স্বর্গদুয়ার। দেখতেই পাচ্ছ সামনের যে মার্কেটটা রয়েছে, স্বর্গদুয়ারের মার্কেটেই চলে এসেছি টুকটাক শপিং করার জন্য। বেসিক্যালি আমি এখানে এসে যে খুব একটা কিছু কিনি তা নয়, আর আজকে যেহেতু লাস্ট ডে এবারের পুরীর ভ্রমণের, তো সেজন্য তো একটু মার্কেটে আসতেই হয়। তো আমি নিয়ে নিয়েছি এই ব্রাসের ফ্যানটা আমার বাড়ির কপুর জন্য, খুবই কিউট লাগলো দেখতে, তোমাদের আগেও ভিডিওতে আমি শেয়ার করেছি এটা। আর টুকটাক কিছু কেনাকাটা করেছি। বিকেল বেলাটা একটু রেস্ট নিয়েই নেমে এসেছিলাম আমরা আমাদের হোটেলের লনটাতে। লনটা খুবই সুন্দর, একদম বিচ সাইড লন, সামনেটাই একদম বিচটা রয়েছে আর দারুণ সুন্দর হাওয়া দিচ্ছিল। আর তোমরা দেখেইছো আমাদের হোটেলটা কতটা সুন্দর, খুবই সুন্দর হোটেলটা। তো আমরা একটু অ্যারেঞ্জ করেছি কেক কাটিং করে আমরা এই ইভিনিংটা সেলিব্রেট করব, তো সেই মতনই কিন্তু আমাদের কেক কাটিং পর্ব চলছে।
হ্যাপি
Happy birthday to you. Happy birthday to you.
এটা উল্টিয়ে করো।
এই ছোট্ট একটু সেলিব্রেশন যে আমাদের দুই বন্ধুর মনে কতটা আনন্দ দিয়েছে সেটা হয়তো আমি ভাষায় তোমাদের প্রকাশ করে বলতে পারবো না কিংবা বোঝাতে পারবো না। অনেক দিনের একটা স্বপ্ন আমরা বাস্তবায়িত করলাম এই পুরীতে একসাথে ঘুরতে এসে, খুব সুন্দর কাটলো।
সবাই তো যার যার অ্যানিভার্সারি করে, তারপরে বার্থডে সেলিব্রেশন করি আমরা, সবকিছু আমরা কিন্তু সেলিব্রেশন করি, ছেলে মেয়ের বার্থডে করি, সবকিছু করি, কিন্তু কয়জন করে নিজেদের বন্ধুত্বের একটা সেলিব্রেশন, যেটা আমরা পেরিয়ে এলাম 25 বছর। 25 বছর এই অর্থেই যে এখনকার বন্ধুত্ব খুব কম সময়ের জন্য হয়। জীবনে অনেক বন্ধু আসে, আমারও এসেছে, তোর প্রচুর এসেছে গেছে, আছে কিছু মানুষের সঙ্গে এখনো খুব ভালো সম্পর্ক আছে, কিন্তু
আমারও এসেছে, কিন্তু সবাই মানে একটু ওপর ওপরই সবকিছু।
সবকিছু এতটা মানে ফ্যামিলি রিলেটেড রিলেশন গুলো বন্ধুত্বের মধ্যে খুব কমই হয়। বেশিরভাগ কি হয়, হিংসে,
একটা কম্পিটিশন, এই সমস্ত কিন্তু বন্ধুত্বের মধ্যে চলতেই থাকে, যেটা আমাদের মধ্যে বিগত এত বছরে হয়নি।
ওটাই মেন।
আশা করি আর আগামী দিনে হবেও না, কারণ ছোট থেকে এই অবধি তো পেরিয়ে এলাম।
হবে না,
তো আগামী আরো যে দিনগুলো সেগুলো হয়তো আমরা এইভাবেই কাটাতে পারবো, যদি না মাঝখানে কেউ কাঠি করে। আশা করি কাঠি করলেও কিছু হবে না, কারণ আমাদের সম্পর্কটা বিশ্বাসের। হ্যাঁ, একে অপরের সম্বন্ধে বিশ্বাস করি না কে কেমন।
যে যাই বলুক যাই শুনি ওটা আমরা বিশ্বাস করি না, কারণ আমরা তো জানি কে কেমন না।
আর আমরা যতটা ছোট থেকে মেলামেশা করি, হুট করে কোনো কেউ এলে পরেই সে কোনো কিছুতে চির বাঁধাতে পারবে বা ভাঙন ধরাতে পারবে সেরকমও নয়। তো সেজন্য আমি সবসময় মানে বলি, পজিটিভ একটা ভাইব সবসময় লাইফে রাখি, যে সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়েই চলা ভালো।
আর ও খুব কুল মাইন্ডের, মানে সবকিছু খুব ভেবে বলতে পারে। মানে আমি কিন্তু একটু চঞ্চল, আমাকে দেখে মনে হয় শান্ত, কিন্তু আমার মাইন্ডটা চঞ্চল, কিন্তু ও খুব কুল মাইন্ডের,
আর ও সবসময় আমাকে বলেও যে আমি ওকে ভীষণ সামলাতে পারি, হয়তো পারি কোথাও, হয়তো ওর কাছে আমি খুব প্রিয়, আমার কাছে ও প্রিয়, হয়তো আমার ক্ষেত্রে জীবনে অনেক বন্ধু এসছে যাদের কাছে আমি প্রিয় হতে পারিনি, তার একটাই কারণ যেহেতু আমি মুখের ওপরে উত্তরগুলো দিয়ে দিতে পারি, বলে দিই।
সামলায়, বলে দি, ঠিকঠাক কথা বলে দি,
কারোর থেকে কোনো কিছু খারাপ কিছু পেলে তাকে আমি মানে ভালো দেখিয়ে বন্ধুত্ব রাখবো সেটা আমি পারি না। হ্যাঁ, এবারে ওর কি কিছু খারাপ নেই? নিশ্চয়ই আছে, আমারও কিছু খারাপ আছে, সবারই, আমরা কেউ পারফেক্ট নই, কিন্তু তার মধ্যেও বিশ্বাস, তার মধ্যেও একটা মানে কি বলবো, ভাষায় হয়তো আমি প্রকাশ করতে পারছি না, সবকিছু হয়তো ওইভাবে বলা যায় না।
থাকে তো, সেটা তো আলাদা।
জীবনে এরকম অনেক বন্ধু পেয়েছি যারা আর কি কারোর সাথে সম্পর্ক মানে একজনের কথা আরেকজনকে লাগানো, উল্টো পাল্টা বলা, এরকম অনেক কিছু হয়েছে, করি না।
আমরা কিন্তু কাউকে নিয়ে কোনো গসিপ করি না, একদমই করি না, ভালোবাসি না এটা করতে,
হ্যাঁ, এবার হয়তো কেউ একটা কিছু জিজ্ঞেস করলো, তো সেটার পরিপ্রেক্ষিতে উত্তর দেওয়াটাকে যদি মানুষ ভাবে যে আমরা গসিপ করছি, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার।
কিন্তু তোমরাও মানে বলবো যে তোমরাও এরকম বন্ধুত্ব মানে বন্ধুর মতনই মেশো। সত্যি কথা বলতে বন্ধুটা খুব প্রয়োজনীয় এখনকার জীবনে, কারণ আমরা সবাই কিন্তু ধীরে ধীরে আমাদের ভাই বোন কমে আসছে, সবারই একটা করে বাচ্চা, তাদের যদি একটা ট্রাস্টেবল বন্ধু না হয় তাহলে তো পৃথিবীতে মানে চলাই দায় হয়ে যাবে। যেমন আমার ক্ষেত্রে আমি খুব কম মানুষের সাথে মিশতে পছন্দ করি, কারণ প্রচুর আঘাত পেয়েছি, প্রচুর আঘাত পেয়েছি আমি জীবনে।
চুজি, ও কিন্তু খুব চুজি, তার মধ্যে আমি আছি, সেটাই ভাবছি। আমার বেস্ট ফ্রেন্ড,
বেস্ট ফ্রেন্ড একদম, এত বছর হয়ে গেল, কম তো দিন না। আর সত্যি কথা বলতে কি, ওকে দেখে না আমি অনেক কিছু শিখেছি, খালি যে ওকে দেখে শিখেছি তাও নয়, ওর ফ্যামিলিকে, বিশেষ করে মানে কাকিমাকে, মানে ওর মার কথা বলছি, যেটা ছোট থেকে আমার ভীষণ খুব ভালো লাগে।
ও আমাকেও বলেছে মানে তোর মাটা আমাকে দিয়ে দিবি রে।
সিরিয়াসলি আমি এরকম সত্যিই বলতাম, অনেক আগের কথা বলছি, ধরো আজ থেকে 22-23 বছর আগের কথা, যখন আমি,
আর সব থেকে না ও খুব সবার যেটা ভালো গুণ সেইটা সবসময় ক্যাচ করার খুব ওর মানে বলে আর কি, ও সবসময় আমি দেখেছি,
সেটা আমার ভালো লাগে, এটা আমি যার সাথেই মিশি না কেন, খারাপ হলে পরে তার সাথে আমি দূরেই থাকবো, সেটা ও করে, ও করে সেটা, কিন্তু ওর ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায়, আমি যেমন সাং সাং করি, আর ওর ক্ষেত্রে যেটা,
সেটা আলাদা, আমি বলতে পারি না, কিন্তু সেক্ষেত্রে কি ও আমাকে অনেক প্রবলেম সলভ করে দেয় যতটুকু পারে আর কি, সবকিছু তো বলা যায় না, না
হ্যাঁ সেটা সবকিছু তো আর হয় না, যতটা পসিবল হয়, অনেক কিছুই হয় যে ও আমারটা সলভ করে, আমি ওরটা সলভ করি, আর আমি তো জীবনে অনেক নেগেটিভিটি পেয়েছি, তবুও চেষ্টা করি সবসময় পজিটিভ থাকার, কারণ জীবনটা হচ্ছে পজিটিভ দিকটা যদি আমরা না আর কি সেভাবে চলি তাহলে কিন্তু আমাদের জীবনে সুস্থভাবে চলাই যাবে না। সবসময় টেনশন, সবসময় ওরকম ভাবে আমি চলতে পারি না। অনেক খারাপের মধ্যে আমি সবসময় চিন্তা করি যে একটু ভালো কিছু যদি কারুকে দেওয়া যায় আর পাওয়া যায়। তো এটা আমি সবসময় চেষ্টা করি, যেটা আমি ওকেও সবসময় বলি, সবসময় পজিটিভ ভাববি, যতই নেগেটিভিটি আসুক।
সব সময় বলে, সব সময়। আমি নেগেটিভ ভাবলেও আমাকে বকা দেয় একদম। আমি এটা শিখেওছি, এখন আমি সত্যি পজিটিভ থিঙ্কিং করি আমি।
থিঙ্কিংটা সবসময় এটা করলে প্রচুর।
দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সমুদ্র, সামনেই সমুদ্র,
আর এবারে হয়তো আমরা খুব কম সময়ের জন্য থাকলাম, যেহেতু আমরা গাড়ি করে এসেছি, তো গাড়িতে ট্রাভেলের জন্য দুদিন যাতায়াতে লেগে গেল, তো 3 দিন পেলাম আমরা, খুবই সুন্দর কাটালাম, ভালো লাগলো। আর ওর সাথে আমি সবসময় থাকতে ভালোবাসি, কিন্তু যেহেতু ও থাকে দমদমে, আমি থাকি খড়দায়, সেজন্য দেখা হয় না, কিন্তু ফোনে রেগুলার কন্ট্যাক্ট হয়, যেটা তোমার আগাগোড়াই হতো।
একটু রিফ্রেশমেন্ট হয়ে ওঠে না, ফোনে কথা হয়
আগে হয়তো ফোনের ফেসিলিটিটা এত ছিল না, যেহেতু আমার যখন বিয়ে হয় ওর 1 বছর বাদে বিয়ে হয়, তখন তো আমরা অত হাতে ফোন পাইনি, থাকলেও অত সময়ও ছিল না আমাদের, সেজন্য হতো না।
না, সময় ছিল না তখন।
কিন্তু এখন আমাদের সেই ব্যাপারটা নেই, এখন যথেষ্ট রিলেশনটা আরো স্ট্রংও হয়েছে। আর যেটা বলছিলাম ওর মায়ের কথা, যে ওর মাকে আমার এতটাই ভালো লাগে, আর কাকিমা থেকে আমি এতটাই কিছু শিখেছি, মানে সেটাও হয়তো বলে বলে বোঝাতে পারবো না আমি, যে প্রচুর ভালো জিনিস শিখেছি, যেটা আমি ওকেও বলি সবসময়, তুই ভীষণ লাকি যে তুই এত ভালো মা বাবা পেয়েছিস, সত্যি কথা। আর আমিও লাকি যে ওদের মতন একটা ফ্যামিলির সাথে আমি মিশতে পেরেছি।
বললাম না আরেকটা কথা, ভীষণ ও ভালো জিনিসটা ক্যাচ করে সব সময়। কোনো কিছু, তিতাস তুই এটা কিনলি এটা খুব ভালো হয়েছে, বা কোনো কিছু ভালো সবকিছু দেখলে ও সেটাকে নেওয়ার ভীষণ ওর, মানে এটা আমার খুব ভালো লাগে।
এরকমই সারা জীবন থাকতে চাই।
আমাদের ছেলেমেয়েরা কি খারাপ দেখবো সেইটা শেখে, কিন্তু ওর মধ্যে সেটা নেই।
হ্যাঁ, না খারাপটা দেখেও শেখে না, আমরা যতটা চেষ্টা করি ওদেরকে কি করার, কারণ ওদের লাইফেও ভালো খারাপ মিশিয়েই সমস্ত মেলামেশা।
চেষ্টা করি কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা ও পুরো আলাদা, মানে সবার ভালোটা নেওয়ারই চেষ্টা করে এবং আমাকেও খুব ভালো সাজেশন দেয়।
এটা আমি শুরু থেকেই ছিলাম যে যখন স্কুলে পড়তাম তখন চেষ্টা করতাম ভালো মেয়েদের সাথে মেশার, কারণ আমি একটা জিনিস দেখেছি যে খারাপের সাথে মিশলে আমি হয়তো নিজে থেকে জানছি যে খারাপ হব না, কিন্তু কিছুটা এফেক্ট কিন্তু পড়ে। আবার ভালোর সাথে মিশলে কিন্তু ভালো ভাইবসটাই পড়ে, পাওয়া যায় নিজের মধ্যে। তো লাইফে কিন্তু ভালো ভাইবসটা সবসময় থাকা প্রয়োজন। আর আমাদের বন্ধুত্বটা মানে এরকমই থাকুক, এটাই সবসময় চাই, কারু যাতে নজর না লাগুক। জীবনে অনেক আঘাত পেয়েছি, আর চাই না, কারুর মাধ্যমেও চাই না। আর হয়তো কেউ এমন কিছু না করলে আমাদের বন্ধুত্বে কোনোদিন ফাটল ধরাতে পারবেও না, কারণ সম্ভব না।
আমি বিশ্বাস করবো না, আমি জানি না ও কি করবে, আমি বিশ্বাস করবো না, একদম না।
না, আমিও করবো না, না, কারণ আমরা এইভাবেই তৈরি এত বছর ধরে। দেখো আজকে আমাদের বিয়ে হয়ে গেছে, আমার 18 বছর, ওর মানে 16 পেরিয়ে 17। তো আমরা এতদিন কিন্তু একই রকম ভাবে রয়েছি, কোনোদিন আমাদের মধ্যে কোনো প্রবলেম আসা, কোনো কিছু নিয়ে জেলাসি করা, কোনো কিছু কপি করা, এগুলো আমরা একদমই করি না।
কোনো কিছু কিনলে আমরা বলি, ও আমাকে বলে তিতা সেটা কিনলাম, আমি ওকে বলি, সেটা নিয়ে যে কোনো মানে লোকালুকি এইসব আমাদের মধ্যে মাথাতেই আসে না, কোনো কিছুই না, একদম না,
হ্যাঁ, ওইটুকুনি লোকালুকি, কিংবা ও কিনেছে বলে ও আমার হতে হবে, ওর এটা আছে বলে আমার চাই, এরকম আমাদের মধ্যে নেই একদমই।
একদমই না,
যেটা আমাদের মধ্যে ভীষণ পজিটিভ মানে ভাইবস দেয়, যে একে অপরকে হিংসে না করা। যেটা মেয়েদের মধ্যে হয় কি, মেয়েদের বন্ধুত্ব মানেই কিন্তু হিংসে মুখ, যেটা আমি অন্য অন্য বন্ধুদের সাথেই দেখেছি। অনেক অনেক রকম বন্ধু জীবনে পেয়েছি, বিয়ের আগে, বিয়ের পরে, এখন মানে একটা কম্পিটিশন, আমার এই গয়নাটা আছে মানে ওর এই গয়নাটা দরকার, কিন্তু আমাদের এসব নেই, একদমই নেই।
একদমই না। এটা খুব অন্যায়, এটা খুব খারাপ।
মানে কি বলবো, এটা হয়তো বলে বোঝানো যাবে না, আমরা এটা কখনো ভাবিই না মাথাতেই, বরং একে অপর
এগুলো আমাদের মাথাতেই আসে না। বরং একটা কিছু ভালো দেখলে ও আমাকে বলে তুই এটা কিনে নে বা কর। আর আমাকে সব থেকে ও শাড়ির ওপর আমার ন্যাকটা একদম চলে গেছিল, আবার ন্যাকটা ফিরিয়ে এনেছে আর কি।
না, এরকম একদমই না যে ওর শাড়ি আছে, এই শাড়িটা আছে দেশের, আমাকে ওটা কিনতে হবে, কিংবা সোমার এটা কিনলো আমি ওটা কিনবো, এরকম আমাদের নেই।
মানে না না না, কিন্তু ন্যাক ফিরিয়ে এনেছে, চল চল শাড়ি কিনবো একসাথে, এবার পুজোয় শাড়ি কিনেছি, এরকম ব্যাপার আর কি। ওইগুলো তো নেই।
মানে দিনকে দিন আশা করি আরো ভালো হবে। আমাদের বাচ্চা দুটো আর কি, তিনটে বাচ্চা আর কি, দুজন তো এক সেম এজের, ওরাও খুব ভালো বন্ধু। এটাও আমাদের একটা ভালো পাওয়া বলতে পারি যে আমরা সবসময় এরকম আর কি বলতাম যে আমাদের ছেলে মেয়েও যাতে এরকম হয়। তারপরে এমনকি এরকম হতো যে আমাদের রিলেটিভরাও এরকম অনেক কিছু বলে যে দুজনের ছেলে মেয়ে এত সুন্দর তোদের, মানে সবাই এটা বলে, এটা বেশ ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার কিছু মানুষ বলে বাবা কি ন্যাকামো করে, কত ঢং, এরকমও বলে, এরকমও শুনি আমরা।
বলবে এগুলো, এগুলো কান দিয়ে লাভ নেই। যে যখন দেখবে কিছু একটা ভালো হচ্ছে না, মানুষ বলবেই, খারাপ হলে সেটা বলবে না, খারাপ হলে তখন সরে যাবে।
বলবে, বিশেষ করে মেয়েরা বলে, পুরুষেরা কিন্তু বলে না, সরে যাবে,
যেহেতু ভালো, এই যে আজকের এই ব্লগটা দেখি অনেকে অনেক কিছু হয়তো বলবে, এটা আমি জানি বুঝি, কিন্তু কাউকে বুঝতে দিই না।
তুমি হয়তো বলবে। তো চলো, এই হলো আমাদের আজকের ব্লগটা। অনেকদিন ধরে মানে আমরা লাস্ট 2 ইয়ার্স ধরে প্ল্যান করছি এই আমরা 25 বছরের আর কি ফ্রেন্ডশিপটা সেলিব্রেশন করবো, তো সেটা হয়েই উঠছিল না। আগামী দিনে আমাদের হাজবেন্ডরা বলেছে প্রত্যেক বছর আমরা এই সেলিব্রেশনটা করি, সেলিব্রেশনটা খাওয়া দাওয়া করাবো, ট্রিট দিয়েছি আমরা, দিলাম হচ্ছে সপ্তপদী রেস্টুরেন্ট, যেটা ওদের লাঞ্চ করিয়েছি।
ঘুরু ঘুরু করবো। আজকে আমরা খাইয়েছি, আজকে আমরা ওদেরকে কোথায় খাইয়েছি? সপ্তপদী রেস্টুরেন্ট।
আর এখন হ্যাঁ খুব খুশি, হেভি খেয়েছে যে রাতেই খেতে পারবে না আর।
খুব খুশি ওরা খেয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এত খেয়েছে যে রাতে খাওয়া দাওয়া নেই আর কি।
আর ওই দেখো টুকি মারছে আরেকজন। তো চলো এইভাবেই কাটলো আমাদের, খুবই ভালো কাটলো। যাই হোক, তার মধ্যেও ক্লান্তি রয়েছে, তো যাই খুব ক্লান্ত।
খুবই ক্লান্ত আমরা, কালকে সকালে বেরোনো 4টের সময়।
হ্যাঁ 4টের সময় বেরোনো। তো চলো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আজকে আমরা খুব ভালো পুজো দিয়েছি, দারুণ দর্শন।
হ্যাঁ খুব ভালো পুজো দিয়েছি, জগন্নাথ দর্শন করেছি। জীবনে অনেকবার এসেছি আমি, বোধহয় 8 বার পুরীতে চলে আসলাম।
এবার আমার সাথে এসছে তো ওই জন্য।
হ্যাঁ খুব সুন্দর দর্শন করেছি, সত্যি কথা।
এবার আমিও তাই, এবার আমিও তাই।
মানে ওর ব্যাপারটা কি বলতো, আমি মানে এতটাই ওর উপরে আমার ভালোবাসা বলতে পারি যে ওকে দেখলেই আমার ভালো লাগে, মানে
আমাকে দেখলেই ওর ভালো লাগে। এতে কিন্তু ইন্দ্রদা জেলাস হবে, আমি বলে দিলাম।
মোটেই না, বন্ধু বন্ধু হাজবেন্ড হাজবেন্ড। ও যে আমার লাইফে কি সেটা আমি বলে বোঝাতে পারবো না।
আরে তো আমার গাইড, সিরিয়াস সত্যি। এটা হয়তো
ওই যে বললাম অনেকেই ভাবে অনেক কিছু বেশি, সেটাও কারো কারণে বেশি হয়েছে,
8-9 মাস ধরে একটু বেশি হয়েছে, একটু বেশি হয়েছে এটা আমার। হ্যাঁ একদম একদম।
সেটা ভালোই হয়েছে, আমি বলবো এক কথায় ভালো হয়েছে। সবাই ভালো হয় না, হুট করে বন্ধুত্বও হয় না, হয়তো অনেক দিন কোন বন্ধুত্ব হয় না, সব বুঝে মেলামেশা করাটা খুব জরুরি।
হুট করে কোনোদিন বন্ধুত্ব হয় না,
হ্যাঁ এখানে আরেকটা তোমাদের ইম্পর্টেন্স ব্যাপার বলি, বন্ধু পাতাও কিন্তু তার ব্যাকগ্রাউন্ড মানে ভালো করে জেনে নাও সে কেমন কি, সেইভাবে তুমি তোমার মতন না হলে পরে তার সাথে কোনো দিনও বন্ধু করা যায় না। মানে যে যেমন তার বন্ধু তেমনই হবে, এটা কিন্তু ভীষণ সত্যি কথা। মানে যদি মানে মনের আন্তরিকতা না থাকে কোনোদিন বন্ধুত্ব পাতানো যায় না, তাই না বল?
একদম মনের মিল না থাকলে হবে না, কিছুতেই হবে না।
একদম, সেটা একদমই হয় না, হয় না,
আর কোনোদিন বন্ধুদের মধ্যে হিংসা আনবে না, তাহলেই বন্ধুত্ব টিকে যাবে।
আনবে আর সেটা অনেক ট্রাস্টেবল হবে।
জেলাস ব্যাপারটা থাকলে কোনোদিন বন্ধুত্ব ঠিক থাকবে না।
হয় না। তো যাই হোক, আমরা চাই যে তোমাদের সাথে প্রতি বছর যদি আমরা সেলিব্রেশনটা করতে পারি, ব্লগ আনতে পারি, আমরা একসাথে থাকতে পারি, প্লিজ কেউ নজর দিও না, সবাই বরং প্রে করো যাতে তোমরাও তোমাদের ফ্রেন্ডশিপ এইভাবেই চালিয়ে যেতে পারো বছর বছর। আর এইভাবেই আর কি ঠিক সেলিব্রেশন করে নিজেদের জীবনের যেমন বার্থডেটা ইম্পর্টেন্ট, অ্যানিভার্সারি ইম্পর্টেন্ট, বন্ধুর সাথে সেলিব্রেশনটা করাও কিন্তু ইম্পর্টেন্ট।
এটাও কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট।
কারণ বন্ধুর সাথেই কিন্তু আমরা যখন
হাজবেন্ড হাজবেন্ডের জায়গায়, মা মার জায়গায়, কিন্তু বন্ধুকে সবকিছু শেয়ার করা যায়,
সবাই, হ্যাঁ, শেয়ার করা যায়। কিছু এমন কথা থাকে যেগুলো হয়তো কাউকেই বলা যায় না, সেটা দুজনকেই আর কি, আমরা যেমন দুজনেই আলোচনা করি, আবার দুজনেই সবকিছু ওটা ইয়ে করে নিই, ওগুলো হাজবেন্ডকেও বলি না।
খুব দরকার, মানে একটা অক্সিজেন পাওয়া মাইন্ড। যখন গল্প হয় না, আমি তো ফোনে ওর সাথে গল্প করি, আমার বর বলে কার সাথে গল্প করছো, কি গল্প করছো, কিন্তু আমার মাইন্ডটা না খুব ফ্রেশ হয়ে যায়।
কি কথা, এত এত কি গল্প করো, কিন্তু শেষ হয়। কারণ যেটা হয়তো মাকে বলতে পারি না, মা বোঝে না, ছেলে মেয়ে ছেলে মেয়ের মতন থাকে, হাজবেন্ডরা হাজবেন্ডের মতন কাজকর্ম ওইসবে ব্যস্ত থাকে, আমরাও কাজ করি, কিন্তু তবুও একটা মেয়েদের ব্যাপার কি হয়, একটু যদি মনের মতন কাউকে পাওয়া যায়, বোধহয় একটু শান্তি পাওয়া যায়।
না,
মানে সবকিছু শেয়ার করতে পারলে, মানে সেটা বিশ্বাসের সাথে অবশ্যই, এটা নয় যে আমি ওকে কিছু বললাম আর ও রাষ্ট্র করে বেড়ালো, আমাকে ও কিছু বললো আর আমরা রাষ্ট্র করে বেড়ালাম।
একদমই নয়, একদমই নয়।
এত বছরে আমাদের মধ্যে সেরকম কোনো সমস্যা হয়নি। আর সত্যি কথা বলতে এই যে আমার বন্ধুটি, এটা হচ্ছে মানে আমি বলবো যে টাইপ অফ কোহিনূর, যেরকম হয় না যে
বাবা একটু বেশি ভাও খাওয়াচ্ছে কিন্তু,
পৃথিবীতে এরকম বন্ধু দু একজনই হয়, প্রত্যেকেরই থাকে কম বেশি, তবে একাধিক বন্ধুর থেকে একজন এমন থাকে যে স্পেশালি থাকে, স্পেশাল, সেটা হচ্ছে তিতাস আমার কাছে।
ভাও খাওয়াইয়ে দিল একটু বেশি।
বন্ধু অনেক আছে, কিন্তু এরকমটা নেই যে আমি জানি যে আমার বিপদের দিনগুলো।
আর এই যে আমার গাইড, তো বন্ধু আমি মানি সেটা আলাদা, ওটা আমার ভেতরের একদম পিওর গাইড। বললাম না, আমার এখন কোনো কিছু প্রবলেম হলে আমি ওকে ফোন করে ভীষণ রিলিফ পাই।
সব থেকে বড় ব্যাপার কি জানো তো, আমি যা কিছু ওকে যদি কোনো কিছু রেগেও বলি, ও কিন্তু কোনো কিছু রাগ করে না।
মানে বাস রেগে তো বলে না, ওটা তো কারণ অকারণে বলে, কোনো একটা কারণে।
সব থেকে এটা বড় কথা হচ্ছে। এবারে হচ্ছে ব্যাপার কি, অনেকের আছে কি সব কথায় কথায় রাগ করা, এই জিনিসটা একদমই ভালো না।
হ্যাঁ,
সেটা বাচ্চাদের বন্ধুত্বের ক্ষেত্রেও ভালো না, কিংবা বড়দের, আমরা যে এই মিডিল এজটায় পৌঁছে গেছি, এই টাইমটা বাচ্চাদের মতন বিহেভিয়ার করাটা একটুও মানায় না। যে আমি একটা কিছু বললাম ওটা রাগ করে বসলো, সেটা ঠিক না।
এটা একদম ঠিক না, এটা একদম ঠিক না।
তো যাই হোক, আমাদের এই দিনটা খুব ভালো করে কাটালাম, আশা করি আগামী দিনেও কাটাবো।
পুরীতে সামনে সমুদ্র, কেক কাটা।
হ্যাঁ, আর হোটেলটাও আমরা খুব ভালো পেয়েছি, এত সুন্দর লন, সবকিছু দেখিয়েছি আমি আগে,
হ্যাঁ, একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দে হোটেলটা, ব্লগে দেখে নিও।
ব্লগে, অন্য ব্লগেও দেখিয়ে দেবো তোমাদেরকে।
আমাকে একটু সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর নিজেদের বন্ধুত্বকে এইভাবেই গড়ে তোলো, খুব বিশ্বাস ভরে, ভক্তি ভরে, বন্ধুত্বেও ভক্তিটা খুব প্রয়োজন।
সব থেকে জীবন মানে খুব ভালো থাকবে জীবনটা।
হ্যাঁ, হাজবেন্ড, বাচ্চা, যাদের মানে যাদের, যারা তোমরা আমার ব্লগ দেখছো, যারা পুরুষ বন্ধুরা রয়েছে, সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, যাই হোক মেলরা রয়েছে, তাদের ক্ষেত্রেও ব্যাপারটা, হ্যাঁ ছেলেদের বন্ধুত্বটা আরো আলাদা লেভেলেরই হয়, আবার সবার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে খারাপটাই হয়। কেউ কারো ভালো চাওয়াটা এটা বন্ধুত্বের মধ্যে খুব কম দেখা যায়।
একদম একদম
আর আমাদের বন্ধুত্বের মধ্যে সত্যি কথা আমরা সবসময় দুজন দুজনের ভালো চাই, যে তুইও ভালো থাক, আমিও ভালো থাকি, আমাদের ফ্যামিলিরা সবাই ঠিকঠাক থাকুক, এটাই আমাদের চাওয়া।
একদম সব সময়।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা, ভালো চাওয়া, যে তোমার ভালো হচ্ছে বলে বা তুমি একটা গাড়ি কিনলে, তুমি একটা বাড়ি কিনলে বলে তোমার সাথে কম্পিটিশন কথা বললাম না, এরকম আমার জীবনে বহু এসছে, হয়তো তারা বন্ধু মনে করে, তারাই করে।
কখনো না, এগুলো বোকা বোকা, এগুলো জাস্ট, এগুলো আমার যেটা মনে হয় যারা অশিক্ষিত তারাই করে, আমার বেসিক্যালি এটা মনে হয়।
মানে আমি যেমন সবসময় বলি এই তোরা একটা গাড়ি কেন তাড়াতাড়ি, আমার খুব ভালো লাগে এটা।
হ্যাঁ, এটা সব সময় বলে, সব সময়।
আর পৃথিবীতে আমার বন্ধুর জন্য না, আমি
ও কিন্তু সবাইকেই বলে। এবং
যারা দেখছো আমার ব্লগ, বন্ধু হোক আত্মীয় হোক আমার সাবস্ক্রাইবার ভিউয়ার সবাইয়ের কথা, আমি যাকে দেখবো না যে তার একটা কিছু হয়েছে, সত্যি কথা বলতে আমার খুব আনন্দ হয়, ভালো লাগে, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ, ও আমাকে ফোন করে বলে দেখো এটা করলো, আমার কি ভালো লাগে। এটা কজন বলতে পারে না, বলে না তো এখন কেউ।
সেটাই, ওটা বলে না এখন হিংসেই, ওটা কেন হলো, এটা কেন করলো, বাবা এই তো ও এখন গাড়ি করে বেড়ায়, এই এখন ওর তো এত ইয়ে ছিল না, ওর এখন দেখ এত বড় বাড়ি হয়েছে, গাড়ি। এটা আমার লাইফে এটা হয়েছে, মানে এটা আমি ভুক্তভোগী যে আমি বাড়ি করার পরে আমার অনেক বন্ধু ছুটে গেছে, গাড়ি কেনার পরে অনেক আত্মীয় ছুটে গেছে।
হ্যাঁ,
মানে সেটা আমাদের সত্যি কথা বাঙালিদের মধ্যেই হয়, সেটা একদমই হওয়া উচিত নয়। বরং অন্যের ভালো দেখে তুমি যদি ভালোটা ভাবো না, তোমার নিজের জীবনে অটোমেটিক ভালো কিছু আসবে, হতেই হবে।
ভালো হবেই, হতে বাধ্য।
এবার সেই ক্ষেত্রে ওরও এই ব্যাপারটা ভীষণ, আমার সাথে এই ব্যাপারটাও মানে দুজনে আমাদের ভীষণ ম্যাচিং, যে ও সবকিছু এত ভালো বলে, ওদের আত্মীয় স্বজন যারা আমার খুব ভালো লাগে শুনতে, আর ভীষণ ওদের যারা আর কি আত্মীয় স্বজন সবাই প্রত্যেকের খুব ভালো লাগে,
এ আমার মাসিদের, আমার দিদি ভীষণ মানে ওর সাথে খুব ভালো সম্পর্ক।
খুব ভালো লাগে, সবাই আমাকে চেনে। হ্যাঁ ওইটুকুনি, হ্যাঁ অনেক হয়তো রিলেশন নেই, ছোট থেকে দেখছি তাদের, কারোর ভালো শুনলে সত্যি আমার খুব ভালো লাগে, আর ওরও সেটা আছে। এবার যেই কারণে আমাদের বন্ধুত্বটা এতটা লং লাস্টিং, এতটা বিশ্বাসযোগ্য, এতটা মানে এতটা ভালো সুন্দর, বল নির্ভেজাল বন্ধুত্ব, কোনো কম্পিটিশন নেই, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, হয় না, নয় বন্ধু নয়।
একদম কোনো ইসে নেই তো। না, বন্ধুত্বে কম্পিটিশন কি? বন্ধুত্বে কোনো কম্পিটিশন, তাহলে সেটা বন্ধু নয়, সেটা বন্ধু নয়।
আমাদের বন্ধুত্বের কিছুটা গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে। তবে ছোটোর থেকে এই অবধি আমরা কিন্তু ভীষণ সিম্পল ভাবে আমাদের বন্ধুত্বটা মেনটেন করে এসেছি, হয়তো আগামীতেও করব। তবে আমরা দুজনেই কিন্তু দুজনের খুব কাছের। আফটার কেক কাটিং বাচ্চাদের একটু নাচ গান হলো, সন্ধ্যেটা কিন্তু আমাদের জমজমাট কাটলো।
আমরা রয়েছি কিন্তু একদম লাইট হাউসের সামনে, আর এখানে কিন্তু পরপর যে কটা হোটেল বা রিসর্ট, হোটেল রিসর্ট আর কি যেটা বলা যায়, তো খুবই ভালো। আমরা রয়েছি তো Puri Beach রিসর্টে, পাশেই রয়েছে প্রভু পদ, তারপরে রয়েছে কিন্তু নীলাদ্রি হোটেল, ওটাও ভালো। আর তারপরটা কি শ্রীহরি, ওটা শুনেছি খাওয়া দাওয়া খুব ভালো, হোটেলও খুব ভালো, তো ওটা এরপরে এসে থাকবো ভেবেছি আমরা।
এটাতে থাকবো, সুইমিং পুল আছে।
Sea facing best hotel. পুরীতে তো সবাই অনেকেই আর কি সি হক কিংবা ওদিকে বঙ্গলক্ষ্মী এগুলোই আর কি প্রেফার করে। তো এই পাশটা লাইট হাউসের দিকটা এলে কিন্তু অনেক ভালো ভালো অপশন।
এবারে পুরী ট্যুরের শেষ বিদায় সমুদ্রকে জানাতে চলে এসেছি। আজকে যেহেতু আমাদের এবারের পুরী ট্যুরের শেষ দিন, মাত্র দুদিনের জন্য আমরা কিন্তু এসেছিলাম এখানে। খুব সুন্দর করে কাটালাম দুই বন্ধুর ফ্যামিলি মিলে। তো ভোরবেলা আর সেভাবে সমুদ্রের কাছে আসা হবে না, যেহেতু অনেক তাড়াতাড়ি উঠে রেডি হয়ে বেরোনো আমাদের, যেন রাত্রিবেলায় কিন্তু বিদায় জানিয়ে যাচ্ছি, যাতে আবার খুব তাড়াতাড়ি আসতে পারি, জগন্নাথের দর্শন করতে পারি। আগের কোনো একটা ব্লগে তোমাদের বলছিলাম না, পুরী প্রত্যেক বছরই একবার অন্তত আসা উচিত যারা আমরা পুরীর কাছাকাছি থাকি, যেমনটা আমরা কিন্তু প্রতি বছরই চেষ্টা করি আসার। আগামী তো প্রভু কৃপা করলে অবশ্যই জগন্নাথ দর্শনে বারবার আসবো। আর তোমাদেরও বলবো, তোমরাও জানি বছরে অন্তত একবার জগন্নাথের দর্শন করতে এসো। তো যাই হোক, পুরীতে এসে এবারে এই হোটেলে থেকে কিন্তু আমাদের একটা নতুন পরিবারের সাথেও বন্ধুত্ব হয়ে গেছিল, বিশেষ করে বৃষ্টির বন্ধুত্ব হয়েছিল। তো ওদেরকেও বিদায় জানালাম রাত্রিবেলা, কারণ ওদের সাথেও আর কালকে সকালে উঠে দেখা হবে না আমাদের। তোমাদের হোটেলের রিসেপশন রুমটা দেখানো হয়েছিল না, তো সেটাই দেখাচ্ছি। আর এই হোটেলটা কিন্তু দুটো বিল্ডিং, রিসেপশনটা রয়েছে কিন্তু নিউ বিল্ডিং এ, আর আমরা রয়েছি এবারে ওল্ড বিল্ডিংটাতে। তো নিউ বিল্ডিংটা তো প্রচুর সুন্দর দেখতে, আর রেটটাও অনেকটাই বেশি। একদম বিচ ভিউ রুমগুলো কিন্তু প্রায় 8-9 হাজার টাকা পার ডে। আর আমরা যে দিকে রুমটাতে রয়েছি ওটা রেনোভেশন চলছে এখনো, তো সেজন্য ওটার কিন্তু রেন্টটা একটু হলেও কম। আগের দিনই বললাম আমি তোমাদের যে আমরা কিন্তু 3500-তে রুম পেয়েছিলাম। লিফট ফ্যাসিলিটি তো আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদের কিন্তু একটা ছোট্ট পুলও রয়েছে, সুইমিং পুল, তবে সেটা কিন্তু একদম মেনটেন না, তো সেটা আমার দেখানো হয়নি যেহেতু মেনটেন ছিল না, আর দেখিয়ে কি করব। এদের কিন্তু পার্কিং এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না, আর পার্কিং এর জায়গাও অ্যাভেলেবেল। তো এখন যাচ্ছি আমরা আমাদের রুমে, আর হোটেল ডিটেলস আমি আরেকটা ব্লগে তোমাদের সাথে সব দিয়ে দেব, সেটা তোমরা ওয়াচ করে নিও। আর আমার চ্যানেলটা ওয়াচ করতে থাকলে তোমরা মোটামুটি সমস্ত রকম ভিডিওই পেয়ে যাবে। তো আজকের এই ব্লগটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তবে পুরীর থেকে কলকাতা ফেরত যাওয়ার আগে আরো কিছু ব্লগ কিন্তু আসবে, তারপরে কিন্তু আমি পুরীর থেকে কলকাতার ব্লগটা দেবো। তো যাদের ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।